Rishad Hussain is goes again, goes for six.
Mohammad আমিরের তিন বলে তিন ছক্কা হাঁকালেন রিশাদ হোসেন। অতঃপর গ্যালারিতে এ কেমন কাণ্ড পাকিস্তানি তরুণীর, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, প্রথম ম্যাচে এই কোয়েটা গ্লাডিয়েটর্সের বিপক্ষেই দুর্দান্ত বোলিং করেছিলেন রিশাদ হোসেন। পাকিস্তান সুপার লিগে লাহোর কালান্দার্সের হয়ে অভিষেক ম্যাচে তিন উইকেট নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশের স্পিনার। এরপর করাচি কিংসের বিপক্ষে দ্বিতীয় ম্যাচেও ঝলক দেখিয়েছিলেন রিশাদ, ছাড়িয়ে গিয়েছেন নিজেকেও। টানা দ্বিতীয় ম্যাচে তিন উইকেট নিয়েছেন টাইগার এই লেগ স্পিনার। তবে বোলিং পারফরমেন্স দেখালেও এখনো পর্যন্ত পারেননি ব্যাটিং দেখাতে, আর সেই সুযোগটাই যেন আজকে পেয়েছেন রিশাদ। কোয়েটা গ্লাডিয়েটর্সের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগে ব্যাট করেন লাহোর কালান্দার্স। যখন একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা হয়ে যাচ্ছিল লাহোর, ঠিক তখনই সাত নম্বরে ব্যাটিং করতে আসেন রিশাদ হোসেন। আর ব্যাটিং করতে নেমেই মোহাম্মদ আমিরের তিন বলে তিন ছক্কা হাঁকালেন তিনি, যা দেখে গ্যালারিতে এক তরুণীকে দেখা যায় রিশাদ হোসেনকে প্রপোজ করতে। দর্শক, পিএসএল এর রিশাদের এমন ব্যাটিং পারফরমেন্স নিয়ে আপনাদের মন্তব্য কি তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।